জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড। মানুষের খোঁজ করো। তোমাদের ওই অঞ্চলে তোমার গুরু ভাই বোন কেউ না থাকলেই বা ক্ষতি কি? ওখানে মানুষ তো নিশ্চয়ই আছে। তাদের মধ্যে সৎ লোক বা সাধু স্বভাবের মানুষ কিছু না কিছু থাকবেনই। তুমি আস্তে আস্তে খোঁজ করে তাদের বের করে নাও, যারা পরস্যাপহরণ করেন না, যারা সত্যশীল থাকবার চেষ্টা করেন, যারা নিজেদের স্বার্থকে কতকটা ক্ষুণ্ণ করেও দশজনের স্বার্থকে সেবা দেবার চেষ্টা করেন, যারা পরোপকারী, যারা ইন্দ্রিয় সংযমে চেষ্টিত, এমন মানুষদের সঙ্গে যদি ঘনিষ্ঠভাবে মিশতে নাও পারো, তবু তাঁদের শ্রীমূর্তি দর্শনেই তোমার অনেক উপকার হবে। কুম্ভমেলায় লক্ষ লক্ষ সাধু আসেন। তাঁদের মধ্যে অনেকেই জনসমাজের শ্রেষ্ঠ উপকারটি করেন শুধু দর্শন দানের দ্বারা। তাঁরা উপদেশ দান বা দীক্ষা প্রদানের জন্যও হয়তো চেষ্টা করেন না। সৎ মানুষকে খোঁজো এবং তাকে দর্শন করো, এতেই অনেক লাভ। Hariomm.